ले गई मन ये करारी करारी नजर, मान जा दिल मान जा दिल।
এখন আছি নাড়াজোলের Durga pujo theme দেখতেই পাচ্ছেন। তো এখানে থিমটা কিন্তু মিশরের পিরামিড এরকম কিছু একটা করেছে, দেখতেই পাচ্ছেন। তো খুব সুন্দর বাইরে থেকে তো লাগছে এবং ভেতরের দিকে যাব যে কতটা কী করেছে। তো পুরো থিমটা কিন্তু থার্মোকলের কাজ করেছে। নাড়াজোল ঠিক মহেন্দ্র একাডেমির কাছে, নাড়াজোল যে রাজবাড়ি আছে না, তো নাড়াজোল থেকে রাজবাড়ি যাওয়ার পথেই দেখবেন narajole mohendra accademy school পড়ে, সেই স্কুলেই কিন্তু এই থিমটা হয়েছে। তো দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু লাইট দিয়েছে এবং পুরোটাই কিন্তু থার্মোকলের কাজ। চলুন ভেতরে প্রবেশ করি এবং দেখি। আর আপনাদের কেমন কি লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও এবং চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।